আমি তোর লিগে এই বুকটা পাইতে দিতাম মাফ করে দিন বড় ভাই পাঁচ পাঁচ কোটি টাকা সুপারি পাইছি টাকা দিয়ে সবটার সাথে আমি ভালো জীবন শুরু করো আরে টাকা দিব তোর পক্ষ ওই টাকা তুই কোনোদিনও পাবি না আমার গুলি করছিস ভালো করছিস নাই বাইসে থেকে আমি আর কি আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরার হয়েছি আজ তুই আমার মতো টেরার গো আমার মত এই পরিণতি হয় যাব আমি ঠিকই